হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Akhi from JoJo Baba zero point two. বিগত অনেক দিন ধরেই হচ্ছে বাবু আর আমি অনেক অসুস্থ ছিলাম, যার ফলে কোনো ধরনের ভিডিও করতে পারছিলাম না। আর বাবু অসুস্থ থাকার কারণে আমার কোল থেকে একদমই নামতে চাচ্ছিল না, বা আমি কোনো ধরনের কাজই করতে পারছিলাম না, যার ফলে কোনো ধরনের শর্ট ক্লিপ বা ভিডিও আমি করতে পারিনি। আজকে কিছুটা ভালো লাগছে, আর বাবু এখন সুস্থ আলহামদুলিল্লাহ, ও ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমি ভয়েস ওভারটা দিয়েই দিই। সত্যি বলতে গেলে বিগত দুইটা মাস ধরে আমি অনেক প্রবলেম ফেস করে যাচ্ছি বাবুকে নিয়ে, ইভেন দো আমার ফ্যামিলি ক্রাইসিস নিয়ে বাসায় একটু সমস্যা হচ্ছে। আর যেহেতু আমি বাবুকে নিয়ে একাই হচ্ছে থাকি, তো সমস্ত কাজ আমাকে একা করতে হচ্ছে, প্লাস বাবুকে টেক কেয়ারও আমার একাই করতে হচ্ছে। ঠিক দেখা যাচ্ছে ঘর সামলিয়ে বাবুকে সামলিয়ে আমার নিজের প্রয়োজনীয় কোনো কিছু আমি করতে পারছিলাম না। হেয়ার কেয়ার বা স্কিন কেয়ারের কথা তো বাদই দিলাম, নিজের শরীরের যত্নটুকু নিতে পারছিলাম না। এখন যেহেতু বাবুর সাড়ে সাত মাস চলছে, তো ওকে একটু একটু করে বিভিন্ন ধরনের ফুডের সাথে ইন্ট্রোডিউস করানোটা খুবই বেশি ডিফিকাল্ট একটা স্টেপ আমার কাছে মনে হচ্ছে। মানে বিভিন্ন ধরনের খাবার আমি মেক করে ওর সামনে প্রেজেন্ট করছি, ও সেটা খাচ্ছে না বা এক চামচ নিচ্ছে, এমন করতে হচ্ছে। সলিড ফুড শুরু করার টাইমটাতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, because কোন খাবারটা ওর অ্যালার্জি হচ্ছে, কোন খাবারটা ওকে স্যুট করছে সেটা বুঝতে আমার তিন থেকে চার দিন সময় লাগছিল। আর প্রত্যেকটা খাবারের জন্য আমার দুই থেকে তিন দিন হচ্ছে সময় ব্যয় করতে হচ্ছিল ওর পিছনে। তিন দিন কন্টিনিউসলি দেওয়ার পর বোঝা যায় যে ওই খাবারটা ওকে স্যুট করছে কি করছে না। আর এই টাইমটাতে হচ্ছে বাবু অনেক বেশি অসুস্থ হচ্ছিল, কারণ আমি তো আগে জানতে পারছিলাম না যে কোন খাবারটা ওকে স্যুট করছে, কোনটা স্যুট করছে না। যেই খাবারটা স্যুট করছিল না সেটা আমি স্কিপ করে দিয়েছি বা বন্ধ করে দিয়েছি। তাই আমার পাগল প্রায় মতো অবস্থা, মানে প্রত্যেকটা মাই আসলে একটা যোদ্ধা। আমার মনে হচ্ছে যারা একা একা থাকে বাবুকে নিয়ে তারা বুঝবে একা থাকার কষ্টটা কত বেশি। মানে সংসারের সব কিছু করে, জামা কাপড় থেকে শুরু করে রান্না বান্না, ঘর মোছা শুরু করে বাবুর টেক কেয়ার করে তিন থেকে চার বেলা ফুড রিপ্রেজেন্ট করে ওর সামনে দেওয়াটা অনেক বেশি কষ্টকর। এটা হচ্ছে নিজের জন্য কোনো টাইমই থাকে না। মানে আমি স্কিন কেয়ার তো মনে হয় এক দুই মাস ধরে একদম ভুলেই গিয়েছি করা। সত্যি বলতে গেলে মাতৃত্ব বোধ, মানে মাতৃত্বটা অনেক বেশি ভয়ঙ্কর রকমের সুন্দর। মানে এই যে দিন শেষে এত কষ্ট, এত পরিশ্রম, এত ক্লান্তি, ঘুম নেই, সবকিছু একদমই এক নিমিষেই গায়েব হয়ে যায় যখন বাবু দিন শেষে সুস্থ থাকে। ওর চেহারা দিকে তাকালে এক নিমিষেই সব ক্লান্তি দূর হয়ে যায়। এটাকেই বলে মায়া বা মার ভালোবাসা। মানে আমি এখন বুঝতে পারছি যে আমার মা আমার জন্য কতটা কষ্ট করেছে। যেহেতু আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল আর বাবু আর আমি দুজনেই সুস্থ, তাই ভাবলাম আমরা দুজন মিলে আজকে একটু বাইরে থেকে ঘুরে আসবো। আজকে ভেবেছিলাম বাসার জন্য টুকিটাকি কিছু জিনিসপত্র কেনা যাবে। বাসা থেকে বের হওয়ার আগেই দেখলাম ওর জন্য দুইটা গিফট এসেছে। মানে ওর বাবার ফ্রেন্ড হচ্ছে ওকে দুইটা ড্রেস গিফট করেছে। আর সত্যি বলতে গেলে ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর সত্যি বলতে গেলে বাবুর সাইজ অনুযায়ী সে কিভাবে ড্রেসগুলো নিয়ে এসেছে আমি বলতে পারবো না, একদম ঠিকঠাক মাপের ছিল। আর হোয়াইট কালারের মধ্যে ছিল দেখে ড্রেসগুলো আরো বেশি সুন্দর লাগছিল। আর সত্যি বলতে গেলে আমি বাবুকে কোনো ধরনের ডার্ক কালার ড্রেসই পরাই না, কারণ ডার্ক কালার ড্রেস পরিয়ে বাইরে নিয়ে গেলে দেখা গেছে ও অনেক বেশি অসুস্থ হয়ে যায়। আর শুধুমাত্র এর জন্যই আমি হোয়াইট কালার অথবা হোয়াইটের কম্বিনেশনের যে কোনো ড্রেস ওকে পরাই। আর আমি জানি না সে কিভাবে এই হোয়াইট কালার ড্রেস এনেছে, দুইটা ড্রেসই হোয়াইটের কম্বিনেশনে ছিল, তার জন্য আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো এনিওয়েজ, ড্রেস দুটো অনেক বেশি সুন্দর ছিল, তো ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ ড্রেস দুটো গিফট করার জন্য বাবুকে। বাসা থেকে বাবুকে নিয়ে বের হওয়াটা অনেক বেশি কষ্টকর বলেছিলাম, তো দুজনে একটু ঘুরে আসবো। তারপরে চলে গিয়েছিলাম স্বপ্নতে, আর সেখান থেকে বাসার প্রয়োজনীয় জিনিসই অ্যাকচুয়ালি কিনে নিয়ে এসেছি। মূলত মিল্ক টিটা আনার জন্যই আমি স্বপ্নতে গিয়েছিলাম, তারপরে টুকিটাকি কিছু কিনেছি। আর আমার এখন আর ধৈর্য হয় না চা বানানোর জন্য, জন্যই আমি হচ্ছে মিল্ক টিটা নিয়ে এসেছি। আর এটা বানাতে একদম দুই সেকেন্ডের মতো টাইম লাগে। আর আমার তো একদমই ব্রেকফাস্টই করা হয় না বাবুর জন্য ঘুম থেকে উঠে, তার জন্য আমি কর্নফ্লেক্সটা নিয়ে এসেছি, সেটাও শেষ হয়ে গিয়েছিল। আর আমি মিল্ক টিটা হচ্ছে দুই প্যাকেটই এনেছি, আমি জানি না কতদিন যাবে, because আমি দুই থেকে তিনবার খাই দিনে। এটা যেহেতু ইনস্ট্যান্ট মিল্ক টি, এর মধ্যে সব ইনগ্রিডিয়েন্ট একদমই দেওয়া আছে। তারপরও এর মধ্যে আমি দুই চামচ চিনি অ্যাড করে খাই। চিন্তা করো মানে আমি কি পরিমাণ সুগার লাভার। তারপর আমি এখানে নিয়েছিলাম চারটা মাঠ কফি আর হাফ কেজি টানোর গুঁড়া দুধ। আর তোমরা কারা কারা অনেক বেশি মিষ্টি পছন্দ করো, আমি কিন্তু মিঠাই থেকে এই মিষ্টিগুলো এনেছিলাম। আর তারপর আমি এই ছোট্ট পুচকু কেকটাকে নিয়ে এসেছিলাম ডরিন থেকে। আর ওদের কেকগুলো একদমই ফ্রেশ থাকে, প্রত্যেক দিন হচ্ছে ওরা কেকগুলোকে মেক করে, যেটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তাই আমি যখনই কেক খাই বা যখনই আমার কেকের ক্রেভিং উঠে, আমি ওদের দোকান থেকে হচ্ছে কেকটাকে পারচেস করি। পাচ্ছ কেকটা কত বেশি ফ্রেশ আর সফট। অ্যান্ড এনিওয়েজ, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।